ভোট কেনা বেচা, যারা কিনছেন তারা হারাম দিচ্ছেন, হারামে জড়িত হচ্ছেন। আর যারা মনে করছেন যে না আমি তো চাই নাই, সাইদা দিয়ে গেছে, আমাকে জোর করে দিয়ে গেছে, তারাও হারাম খাচ্ছেন। কারণ আপনি আপনার সত্য সাক্ষ্য দিতে বাধ্য এজ এ মুসলমান। আপনি সাক্ষ্য না দেন সেটা এক জিনিস, সাক্ষ্য দিতে গেলে আপনি মিথ্যা সাক্ষী আপনি দিতে পারবেন না। অতএব এখানে বিনিময় যদি গ্রহণ করেন, মানুষের যদি বাধ্যতামূলক অপরিহার্য দায়িত্ব পালন করতে গিয়ে কোনো উপরি সুবিধা ভোগ করে, এর নাম ঘুষ। আপনি একটা চেয়ারে আছেন, আপনার কাজ এই বিষয়গুলো দেখা, সেটার বিনিময়ে উপরি হিসাবে যেটা আপনি নিচ্ছেন ওটা ঘুষ। এবং এই ঘুষ যাতে সমাজে চলতে না পারে এ ব্যাপারে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। এটা ইসলামে যেমন নিষিদ্ধ, প্রচলিত আইনেও নিষিদ্ধ এবং জঘন্য। অতএব এই জঘন্য কাজটা বা যেন কোনোভাবে হতে না পারে। আমাদের দেশে নির্বাচনকে ঘিরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করেন এক একজন প্রার্থী। হ্যাঁ, বড় বড় তাদের সভা সমাবেশ করতে হয়, খরচ আছে বুঝি, কিন্তু এই যে ঘুষ লেনদেনের যে খরচ, এই খরচের জন্য তারা প্রত্যেকে যারা গ্রহণ করবেন ভোটার, আর যারা প্রার্থী বা প্রার্থীর লোকজন দিবেন, সবাইকে আমাদের ময়দানে আল্লাহর কাছে আসামি হয়ে দাঁড়াতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই ভোট কেন্দ্রিক, নির্বাচন কেন্দ্রিক এই সমস্ত শরিয়া ভায়োলেশন থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।